আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। সকালে ঘুম থেকে উঠা হচ্ছে টুকটাক কাজকর্ম শেষ করছি আর অনেকগুলো কাপড় কাচ্ছি। আসলে অনেক দিন হয়েছে তো আমি বাড়িতে ছিলাম না, তো যেদিন বাড়িতে আসছিলাম তারপরের দিন কিছু কাপড় কাইচা দিছিলাম। এরপর হচ্ছে পরের দিন হচ্ছে অনেকগুলো মাছ কিনে আনছিল, ওইগুলা কাটতে কাটতেই হচ্ছে আমার টাইম শেষ হয়ে গেছে। এরপর রান্নাবান্না বসাইছি, যার জন্য কাপড়গুলো কাচতে পারিনি। তো আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে প্রথমে কাপড়গুলো ভিজায় নিছি। যদিও সকাল থেকে দেখা গেছে যে মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন মনে হয়েছে যে প্রচুর বৃষ্টি হইব এরকম মনে হয়েছে, বাট বৃষ্টি হয় নাই, আল্লাহর অশেষ রহমত ভালোই হয়েছে। আর কম্বল, বিছানার চাদর এগুলো আর কি রোদ না হলে শুকাইতে অনেক কষ্ট হয়ে যায় মেঘ বৃষ্টির ভেতর। তো আজকে ভাবছিলাম আমি একটু বাজারে যাব, আমার কিছু টুকটাক বাজার করার ছিল, আমার ছেলের কিছু খাবার, তারপরে শুকনা কিছু খাবার যেটা আমি পছন্দ করি খেতে। পরে হচ্ছে ভাবলাম যে আজকে যাব, মানে এতগুলা কাপড় কাইচা রাইখা যাব, তার চাইতে ভালো আমার ভাইকে বলি দিয়ে যাওয়ার কথা, তাতে ভালো হবে। এই যে এটা হচ্ছে সরিষার তেল। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমার বাবা মা বাসায় হচ্ছে সরিষার তেল খায়, ওনারা হচ্ছে সয়াবিন তেল খায় না। তো এই জন্য হচ্ছে বাড়ির থেকে এই তেলটা নিয়ে আসা হয়েছে। মা বলে যে এক্সট্রা করে কেনার প্রয়োজন নাই, তার চেয়ে বরং আমার এখান থেকে একটু তেল নিয়ে নিস, কারণ আমার এই তেলটা হচ্ছে প্রয়োজন হয় টুকটাক ওই মানে মুড়ি মাখা এটা সেটা খাওয়ার জন্য, ভর্তা বানানোর জন্য, সেজন্য। তো এই জন্য হচ্ছে এতটুকুই যথেষ্ট, আমার অনেক দিন সময় লেগে যাবে। তো আমার ভাই আর ভাইয়ের বউ আসছে, আর সাথে হচ্ছে আমার প্রয়োজনীয় জিনিসগুলো বলে দিছি আনার জন্য, তো সে সেই জিনিসগুলো নিয়ে আসছে। আমার ছেলেটা হচ্ছে অনেকক্ষণ পরে তার মামা মামিকে দেখে হাসলো। প্রথমত অবাক হয়েছিল, প্রচণ্ড অবাক হয়ে হচ্ছে তাদের দিকে তাকায় রয়েছে। একবার হচ্ছে তার মামার দিকে তাকায়, অন্যবার হচ্ছে তার মামির দিকে তাকায়, কি করবে বুঝতে পারতেছিল না। তো অনেকক্ষণ পরে হচ্ছে হাসলো আর তার মামির কোলে গিয়া হচ্ছে চুপ করে বসে রয়েছে। আসলে বাড়িতে গেলে ও হচ্ছে ওর মামির কাছেই বেশি থাকে, ওর মামি খাওয়াই দেয়, এটা করে সেটা করে। তো এই যে এখানে যেই জিনিসপত্রগুলো এগুলো হচ্ছে আমার জন্যই আনা হয়েছে। বিস্কিট, চানাচুর, তারপর নুডলস, দুই আইটেমের চানাচুর আনা হয়েছে, তারপর নিমকি আনা হয়েছে, আমার ছেলের জন্য কেক আনা হয়েছে, হ্যাঁ তারপর হচ্ছে শসা, চিনি, কিশমিশ, আরও অনেক কিছু যেগুলো আমার খুব দরকার ছিল। আমি ভাবছিলাম যে আজকে যাবই। আর একটা ঝাড়ু, আসলে শলার ঝাড়ু আমার নাই, আমি হচ্ছি প্রয়োজন হলে মায়ের কাছ থেকে আয়না ইউজ করি, তো ভালো লাগে না এটা আর কি, কেমন একটা মনে হয়। এই জন্য মনে হয়েছে যে টুকটাক সবই আস্তে আস্তে করেই কেনা হইব, একসাথে সম্ভব না কেনাকাটা, আসলে এটা পসিবল না কখনোই। মানুষ সব কিছুই আস্তে আস্তে করে, যেমন আমার আমি আমার সংসারের যাবতীয় জিনিস একটু একটু করে গুছাইছি, আমি কিন্তু একসাথে এক ধাক্কায় সব কিছু কেনাকাটা করে গুছাই ফালিনি। যাই হোক, হরণ লাগতেছে আমার অনেক, প্রচুর গরম, কি বলবো, এত গরম পড়ছে মনে হয় যে প্রচুর বৃষ্টি হবে এরকম মনে হইতেছে। আর এতক্ষণ হচ্ছে আমি সাফায়েতকে নিয়েই ছিলাম, ও হচ্ছে মানহাদের ঘরে যাবে আমাকে দেখাই দিতেছিল, পরে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে হচ্ছে ও ওই ঘরে রয়ে গেছে। আমি হচ্ছি আপনাদের মাঝে এটা ভয়েসে শেয়ার করতেছি, সেটা আপনারা বুঝতেই পারতেছেন। আর ও আমার কাছে থাকলে হচ্ছে চিল্লাফাল্লা করে, এতে আপনাদের হয়তো অনেকের প্রবলেম হয় কথাগুলো শুনতে বা বুঝতে। আর আমার নিজের কাছেও বিরক্ত লাগে যে আমি একটা কথা বলতেছি তার মধ্যেও যদি শব্দ করে। তো এই জন্য হচ্ছে এখন আপনাদের সাথে শেয়ার করতে ভালো হইতেছে। আর এই যে আমার ভাই আর ভাইয়ের বউ কি করতেছে আপনারা দেখে বুঝতেছেন কিনা জানি না, তবে আমি বলে দিই, এটা হচ্ছে ডায়াবেটিক্স মাপা হইতেছে, আসলে কতটুকু আছে না আছে সেটা। তো ওরা হচ্ছে মেশিন কিনে নিছে। আর যেহেতু ভাইয়ের বউ একটু অসুস্থ, এজন্য দিনে কয়েকবার চেক আপ করে আর কি, চেক আপ করে দেখে। তো যাই হোক, দেখতেছে তারা দুইজনে যে কতটুকু আছে না আছে। আর আমার ছেলে হচ্ছে তাকাই তাকাই দেখতেছে তারা কি করতেছে। আর হচ্ছে আমার ছেলের জন্য মিষ্টি আম কিনে আনা হয়েছে। আমার ছেলেটা মাশাআল্লাহ আল্লাহর রহমতে আম অনেক বেশি পছন্দ করে। আমি ছোটোবেলা থেকে আম অনেক বেশি পছন্দ করি, আমটা আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। তো আমার ছেলেকেও দেখা যায় যে ও আমটা অনেক বেশি পছন্দ করে। মিষ্টি আম হলে মানে এত পরিমাণ খুশি হয় যা বলার মতো না। তো আমার মা আর কি আসছি কয়েকদিন হইছে, শুধু বলে হ্যাঁ তো মা হচ্ছে বলতেছিল আমার ছেলের কথা যে ওরে ছাড়া ভাল লাগতেছে না। আসলে প্রথম সন্তানের ঘরে মানে যেটাই আসুক না কেন দুনিয়াতে, সেটা বাবা মার কাছে অন্যরকম একটা অনুভূতি হয়। আমি যদিও আগে দেখছি বাট ওরকম অনুভূতি হয় নাই, এখন বুঝতে পারি। তো আমার বাবা মা আমাকে প্রচণ্ড পরিমাণ আদর করতো। তো এখন অনেক সময় বলে যে আমার চাইতেও হচ্ছে তারা আমার ছেলেকে বেশি আদর ভালোবাসেন, এরকম বলে যে মানে আমার চিন্তা ভাবনা তারা এখন আর করে না, তাদের চিন্তা ভাবনাই হচ্ছে আমার সাফায়াতের জন্য। বাবা এখানে আসো, এখানে আসো। তো মার হচ্ছে ভালো লাগতেছে না, বারবারই বলতেছে যে ওরে ছাড়া ও ভাল লাগতেছে না, দেখতে ইচ্ছা করতেছে এরকম। তো বলছি যখন দেখার ইচ্ছে হবে চলে আসবা, কোনো সমস্যা নাই। কারণ আমার মা আমার ছেলেকে অনেক আদর করেন, তাছাড়া আমার ছেলের পেছনে আমার মায়ের অবদানটাই অন্যরকম। সেই ছোটোবেলার থেকে হওয়ার আগ থেকে আমি আমার মায়ের কাছে ছিলাম, হইছে তখনও মায়ের কাছে ছিলাম ছয় মাস পর্যন্ত। ছোট থেকে বড় করে তোলা সবটাই হচ্ছে আমার মায়ের একটাই। কি বাবা কি, আসো আসো, আসবা সত্যি? এই যে আমার ছেলে আইসা বসে, দেখতে পাইতেছেন কত কথা বলে। তো যাই হোক, আপনাদের সাথে একটু পরে ভয়েসটা শেয়ার করি। দেখেন আমি কাজ করতেছি, আমার ভাই আর ভাইয়ের বউ একটা কাজে ব্যস্ত। আমার ছেলে কত সুন্দর চুপচাপ বসে আছে। আসলে ও হচ্ছে মানুষ কি করে না করে এগুলো ফলো করে সব সময়, সেটার দিকে আর কি মনোযোগ দিয়ে দেখে যে কি করতেছে আসলে। আর ওর হাতে যে কেকটা, এই কেকটা আসলে অনেক মজার একটা কেক। আর আমার ছেলে হচ্ছে মানে কেক অনেক বেশি পছন্দ করে। ও হচ্ছে, আমি তো মানে আগে ওরে কোনো কিছু খাওয়াইতাম না, ওর বাবা দেশে আসার পরে হচ্ছে দোকানে নিয়ে যাইতো, তখন দেখা যায় হাতে একটা মানে দিয়ে রাখতো, যেমন কেক, তারপর চকলেট, বিস্কিট এগুলা। তো ওইখান থেকে একটু একটু করে খাবার শিখছে। আসলে এর আগে আমি বাইরের কোনো জিনিস দিতে ভয় পাইতাম যে মানে বাইরের জিনিস খাওয়াবো যদি কোনো প্রবলেম হয়, এরকম মনে হইতো আমার। আর ছোটোবেলা থেকে মানে চেষ্টা করছি ওরে হচ্ছে বাইরের খাওয়ার জিনিসের জন্য, বাইরের খাওয়ার বলতে সুজি এইসব, তো ফিডারে, তো এটাও কখনোই মানে চেষ্টাই করে নাই। ওরে অনেক চেষ্টা করছি খাওয়ানোর জন্য, ও খায় নাই। তো এই জন্য আমি ওরকম বাড়তি কোনো জিনিস দিতাম না, শুধুমাত্র বুকের দুধই ও খাইতো। তারপর দেখা যায় যে আস্তে আস্তে করে এই বাইরের খাবারগুলা একটু একটু করে শিখে নিছে। তো আমি কি কাজ করতেছি সেটা হচ্ছে সে মনোযোগ দিয়ে দেখতেছে আসলে কি কাজ করতেছি আমি। আর এই যে সে বসে আছে, বসে বসে আসলে দেখতেছে কে কি করতেছে খুব মনোযোগ সহকারে। যাই হোক, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আমার ছেলেটা হঠাৎ করেই অসুস্থ হয়ে গেছে। আসলে গতকালকে রাতের বেলায় দেখি যে হঠাৎ করেই মানে জ্বর আসছে, অনেক রাতে, তাও আবার গভীর রাতে। তো জ্বর আসার পরে হচ্ছে সে মানে দেখতেছি যে প্রচুর পরিমাণ কাশতেছে। তারপর হচ্ছে সকালবেলা মানে একটু কমছে, দেখা গেল যে জ্বরটা অনেকটাই কমে গেছে। তো দুপুরবেলা আবার হঠাৎ করে গোসল করাইছি, খাইছে দাইছে, পরে হচ্ছে ওরে ঘুম পাড়াইছিলাম। তো ঘুমাইছে পর দেখি হঠাৎ করে এমন জ্বর আসছে, ঘুম থেকে ওঠার পরে মানে জ্বরে হচ্ছে সে পুড়ে যাইতেছে এরকম একটা অবস্থা। আসলে ওরে হচ্ছে কোলে নিয়ে থাকা যাইতেছে না, এরকম হয়ে গেছে। মানে ওরে কোলে নিলে হচ্ছে আমি সহ মানে প্রচণ্ড পরিমাণ গরম হয়ে যাইতেছি। তো তার মামা হচ্ছে তার জন্য আম নিয়ে আসছে, তো আমটাকে কাইটা দিতেছি। ও আমটা অনেক বেশি পছন্দ করে, আর আম তো খাইতেই পারে, সমস্যা নাই এখন, কারণ এখন তো একটু বড় হইছে। তো এই জন্য হচ্ছে আমটাকে কাইটা দিতেছি, কারণ আম দেখে হচ্ছে প্রচুর পরিমাণ খুশি হয়ে গেছে। আর পরে হচ্ছে বিকালবেলা ওর বাবা হচ্ছে জ্বরের নাপা সিরাপ এনে দিছে, সেটা দুপুরে মানে বিকাল টাইমে একবার খাওয়াইছি, তাতে করে হচ্ছে জ্বরটা একটু কমছে। পরে হচ্ছে সন্ধ্যাবেলা আবারও খাওয়াই দিছি। তো সন্ধ্যা আটটা সাড়ে আটটার দিকেই এইখানে আসলে ঘুমায়া যায়। আর আমাদের বাড়িতে হচ্ছে একটু প্রবলেম করে, ও হচ্ছে মার কাছে বাবার কাছে গিয়ে হচ্ছে বইসা থাকে, ঘুমাইতে চায় না। আর আমার কাছে তো মানে ঘুমাইতে চাই না একেবারেই। তো যাই হোক, অনেক কথা বললাম, কথায় কাজে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল, আর ভুল হতেই পারে, ভুল যে হবে না এমন কোনো কথা নাই। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন তারা তো অবশ্যই আমাকে ভালো ভালো কমেন্ট করেন, আর যারা আমার ভিডিও দেখতে বিরক্ত বোধ করেন তাদের কথা না বললেই নয়। তারা আসেন শুধুমাত্র খোঁচা দিয়ে চারটা কথা বলার জন্য, আর হচ্ছে বাজেভাবে কথা বলেন। যাই হোক, সেগুলো নাই বলি, যার যেমন স্বভাব সে তেমনই হয়। তা আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আশা করতেছি সবাই অনেক ভালো থাকবেন।